Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। আর এখন শুভজিৎ গাছে উঠছে কাঁঠাল পাড়ার জন্য। উপরে একটা ছোট্ট কাঁঠাল আছে, সেটাকে পেরে আমরা এঁচোড় রান্না করব। আর তাই জন্য শুভজিৎ সকাল সকাল গাছে উঠে পড়েছে। আগের মিনি ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অনেক কাঁঠাল হয়েছে, আর কাঁঠাল পেকে গেলে পাকা কাঁঠাল কেউ খেতে চায় না, তো ভালোও লাগে না পাকা কাঁঠাল খেতে। যার জন্য এঁচোড় থাকতেই কাঁঠালগুলো খাওয়া হয়, না হলে কাঁঠাল এমনিতেই নষ্ট হয়ে যায়। এঁচোড়টা কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আমি এখন খাচ্ছি আমপোড়া শরবত। আর এই আমপোড়া শরবত করেছে শুভজিৎ, কারণ ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আর ভিডিওটা যেদিন করা ছিল সেদিন প্রচণ্ড রকমের গরম পড়েছিল, আর এই গরমে শুভজিৎ আমপোড়া শরবত করেছিল। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। গরমে আমপোড়া শরবত মানে মনকে শান্তি দেওয়া আর কি। তো তারপর এই যে আমি এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এঁচোড়টাও ভালো করে কষিয়ে নেবো। আর যেহেতু একা একা ভিডিও করছিলাম, পুরো ভিডিওটা করিনি। আর এত গরম পড়েছে বলেছিলাম, তো বাইরে এখন প্রচণ্ড মেঘ করেছে। এখন হচ্ছে বিকেলবেলা, আর দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে। সারাদিন এত গরমের পর একটু যেন স্বস্তি মিলল। আর এই যে ফাঁকা জায়গার ঘন কালো মেঘ, এটা আমি ছোটোবেলা থেকেই ভিডিও করে যাচ্ছি। এই জায়গাটা যখনই মেঘ করতো আমি দাঁড়িয়ে পড়তাম ক্যামেরা নিয়ে। তো তারপর এই যে দেখো বৃষ্টি হতে হতে সন্ধে হয়ে গেছে।
গরমের
হাত থেকে বাঁচার জন্য দাদা এয়ার কুলার কিনেছিল, যেটা এখনও দেখানো হয়নি। হিন্ডওয়্যারের এয়ার কুলার কিন্তু দারুণ। তো এটা হচ্ছে 85 লিটার্স, অনেকটাই বড়। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই অনেক ভালো থেকো, বাই।